আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু অনেকদিন পর চলে এসেছি তুরহান এন্টারপ্রাইজে, আর আজকে কিন্তু আপনাদেরকে দারুণ দারুণ কিছু রাজকীয় গেট দেখাবো। তো আমরা কিন্তু বরাবরের মতোই আপনাদেরকে দারুণ দারুণ কিছু গেটের সন্ধান দেই নতুন নতুন। আপনারা কিন্তু চাইলে আপনার পছন্দের যে কোনো গেটই এখান থেকে করে নিতে পারবেন। তো আমরা কিন্তু এই মুহূর্তে আছি তুরহান এন্টারপ্রাইজের ওনারের সাথে, শাহাদাত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাইয়া প্রথমে আমি জানতে চাচ্ছি, আপনাদের তো 6 বছর পূর্তি হয়ে গেল, সেই উপলক্ষে আপনি কোনো ডিসকাউন্ট দিবেন কিনা বা কোনো অফার দিবেন কিনা?
আলহামদুলিল্লাহ। 6 বছর পূর্তি উপলক্ষে আমি বরাবরের মতোই অফারের বিপক্ষে থাকি, কিন্তু এটা অফার হবে না।
হুম হুম
আমার কাস্টমার ভাইরা যে 6 বছর আমাকে ভালো ব্যবহার এবং আমার পাশে থেকে আমার প্রতিষ্ঠানকে ভালোবেসে তারা অর্ডার দিয়ে এত দূরে এনেছে, সেই উপলক্ষে কাস্টমাররা যারা মেইন গেট অর্ডার করবে, সমস্ত মেইন গেটে হোম ডেলিভারি 100% ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
পাশে ছিল। হুম হুম আচ্ছা, এটা কত দিনের জন্য থাকবে অফারটা?
এইটা ইনশাআল্লাহ আমাদের 6 মাস পর্যন্ত থাকবে।
6 মাস,
6 বছর পূর্তিতে 6 মাস ব্যাপী সারা বাংলাদেশ অফার।
6 মাস পর্যন্ত। ওকে, তো আমি ফার্স্টে জানতে চাচ্ছি আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের কারখানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ওকে, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কতগুলো গেট আছে, মোটামুটি 13টা গেট দেখাবেন আজকে।
হ্যাঁ, প্রায় 13টা গেট আছে এখানে। হ্যাঁ
আচ্ছা, এগুলো তো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে, তাই না ভাইয়া?
জি ভাইয়া।
ওকে, তো যারা প্রবাসী আছে তারা কি আপনার কারখানায় না এসে গেট অর্ডার করতে পারবে কিনা?
আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিবে, ভিডিও কল, অডিও কল, আমি তাদেরকে প্রোডাক্টগুলো দেখাবো, আমার ফ্যাক্টরি দেখাবো। আপনি এক নজরে ফ্যাক্টরিটা একটু দেখিয়ে দেন, তাহলে কাস্টমাররা বুঝতে পারবে।
আচ্ছা, ভাইয়াদের ফ্যাক্টরিটা কিন্তু বিশাল বড়, আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। আনুমানিক কত স্কোয়ার ফিট এরিয়া?
টোটাল 13 কাঠা জায়গা এখানে ভাইয়া, 13 কাঠা।
কত? 13 কাঠা জায়গা নিয়ে দেখতে পাচ্ছেন এই পুরো শেড জুড়ে মানে কি নাই, মানে মোটামুটি লোহার জগতে যা আছে সবই কিন্তু ভাইয়ার।
সামনে শোরুমও আছে।
এটা হচ্ছে শুধু কারখানা, সামনে হচ্ছে ভাইয়াদের ডিসপ্লে শোরুম, তাই না?
জি, ডিসপ্লে শোরুম আছে।
ওকে, তো আমরা এবার একটু আপনাদের গেট দেখাই।
আর এখানে আমরা প্রোডাক্টগুলো যেগুলো কালার করতে হয় ফিনিশিং এর পরবর্তীতে, ওই প্রোডাক্টগুলো এখানে চলে আসে, এখানে কালার করে করে আমরা ডিসপ্লে করে রাখি।
হুম হুম আচ্ছা, তো ফার্স্ট টাইম এই গেটটা দেখি না?
এটা খুবই চমৎকার একটি গেট। এই গেটটা সিলেটের উদ্দেশ্যে চলে যাবে।
হুম
আর এই গেটটার উচ্চতায় আছে ভাই 7 ফিট, আর পাশে আছে টোটাল 8 ফিট। 7 ফিট বাই 8 ফিটের গ্র্যান্ড একটি গেট। আর এটা কিন্তু 6 মিলি প্লেট দিয়ে করা হয়েছে।
ওকে, ওয়াও, দেখতে পাচ্ছেন
6 মিলি প্লেটের থিকনেসটা আমাদের মোবাইলের সাথে যদি কম্পেয়ার করি, আমাদের মোবাইল থেকে অল্প একটু কম, আমাদের মোবাইল থেকে জাস্ট অল্প একটু কম 6 মিলি প্লেটের থিকনেস।
6 মিলি, সবচেয়ে মোটা যে প্লেটটা ইউজ করা, এটা তো টেম্পার প্লেট, তাই না ভাইয়া?
জি, সবচেয়ে মোটা টেম্পার প্লেট। এই প্লেটগুলো দিয়ে মূলত জাহাজ তৈরি করা হয়।
জাহাজ তৈরি করা। ওকে, এটার সাথে আর ফ্রেমে কি কি ইউজ করছেন যদি একটু বলতেন।
এটা আউটফ্রেম ব্যবহার করেছে 2 বাই 2 4 মিলি মোটা মানের অ্যাঙ্গেল, আর ভিতরে গ্যালভানাইজ 14 গেজের বক্স পাইপ।
আচ্ছা, তো বর্তমানে 6 মিলি দিয়ে এইভাবে যদি কেউ একটা গেট করে নেয় তাহলে কত টাকা প্রাইস আসতে পারে, মানে কত টাকা স্কোয়ার ফিট?
আচ্ছা, প্রাইসের ক্ষেত্রেও কিন্তু 6 বছর পূর্তিতে আমার কাস্টমার ভাইদের জন্য খুব ভালো একটি অফার থাকছে।
6 মিলি দিয়ে আগে আমাদের রেট ছিল বেশি 1500 টাকা, এখন 6 মিলি দিয়ে আমরা 1400 টাকায় করে দিচ্ছি ইনশাআল্লাহ।
মানে পার স্কোয়ার ফিটে 100 টাকা করে কমে আসছে, মোটামুটি হিউজ একটা ডিফারেন্স হবে কিন্তু আপনারা যদি বড় সাইজের একটা গেট করে নেন।
100 টাকা করেও কমে যাচ্ছে।
আচ্ছা
জি, এইটা যদি 7 ফিট বাই 8 ফিট একটা গেট নেয় 1400 টাকা করে প্রায় 78,400 টাকা আসবে। এর বাইরে কোনো পরিবহন খরচ লাগবে না, কোনো কালার খরচ লাগবে না, কোনো ফিটিং খরচ লাগবে না ইনশাআল্লাহ।
ওকে, মানে এভরিথিং ফ্রি মোটামুটি।
জি, কালার, ফিটিং, পরিবহন সবকিছু ফ্রি।
আচ্ছা
আর এটার একটা মিনি ভার্সন আছে, আমি এইখানে এই মিনি ভার্সনটি দেখাবো। এই গেটটি কিন্তু, হ্যাঁ, এই গেটটির ভিতরে কালার একটু পরিবর্তন আছে, ওটার মাঝখানে টোটালটি গোল্ডেন, আর এটাতে আমরা কিছু কালো ডিজাইন করেছি, এটা কাস্টমার ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী।
এটা দেখেন, এটা কালারটা চেঞ্জ।
এটি চলে যাবে ভাইয়া দোহার নবাবগঞ্জে।
ওকে, এটার পিছনে এসএস শিট ব্যবহার করা হয়েছে, তাই না?
এটার পেছনে মিরর শিট ব্যবহার করা হয়েছে, আর এটা আছে ভাইয়া 5 মিলি। 5 মিলিটা হলো 6 মিলি থেকে অল্প একটু কম।
আচ্ছা, এটা যে আচ্ছা 1 মিলি কম মোটামুটি, এটাও কিন্তু অনেক হেভি।
5 মিলিটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয় গেটের ক্ষেত্রে। 5 মিলি দিয়ে স্কোয়ার ফিট পরে মাত্র 1300 টাকা। আর পেছনে এসএস শিট দিলে শীট যতটুক মোটা হবে খরচ ততটুক বাড়বে।
1300 টাকা, মানে আরো 100 টাকা কমতেছে।
কেউ পাতলা শীট নিলে 100 টাকা বাড়বে, একটু ভালো শীট 200 টাকা বাড়বে, এভাবে।
ওকে, যে যেমন নিবে তার সাথে ওরকম আলোচনা করে নেওয়া যাবে।
জি, এই টোটাল গেটটিতে খরচ পড়েছে মাত্র 60,000 টাকার মতো, পেছনে শীট সহকারে।
60,000 টাকা। ওকে, নেক্সট, এটা কি ঢালাই গেট ভাইয়া?
হ্যাঁ, এটা ঢালাই একটি গেট, যার চারপাশে বক্স পাইপ, মাঝেও বক্স পাইপ, আর ঢালাইয়ের লতা সমস্ত উপর থেকে নিচ পর্যন্ত। এটা আমাকে প্রবাস থেকে এক ভাই অর্ডার করেছে, তার বাড়িও সিলেট। সিলেটের উদ্দেশ্যে এই গেটটি আমাদের চলে যাবে নেক্সট উইকে ইনশাআল্লাহ।
এটা ডিজাইনটা কিন্তু ভালো। এটা হচ্ছে সেন্টার দিয়ে ই করা, গ্যালভানিক পাইপ দেয় না,
গ্যালভানাইজ, পুরোটাই গ্যালভানাইজ বক্স পাইপ, তার মাঝে মাঝে এরকম কাস্টিং দেওয়া, আর পেছনে এমএস এর কালার করা শীট ব্যবহার করা হয়েছে, যার ফলে দূরের থেকে দেখলে কিন্তু মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে বাধাই করা।
শীট দেওয়া। এটার ক্ষেত্রে খরচ কেমন আসছে? হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে আসলে দেখতে। এটা খরচ কেমন আসতে পারে?
এটা প্রতি স্কোয়ার ফিট পেছনের শীট সহ মাত্র 1500 টাকা পড়বে, পেছনের শীট ছাড়া 1300 টাকা পড়বে।
আচ্ছা, এরপরে আমরা এখানে একটা দারুণ গেট আছে বড় সড়ো, এই গেটটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন,
এই গেটটা হলো তুরহান এন্টারপ্রাইজের সিগনেচার গেট।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই গেটটা চলে যাবে ভাইয়া বরিশালের উদ্দেশ্যে, বরিশাল বাকেরগঞ্জ। আর এটার পেছনেও মিরর শিট ব্যবহার করা হয়েছে। এটা হাইটে আছে 9 ফিট আর পাশে আছে প্রায় 13 ফিট। 9 ফিট বাই 13 ফিটের হিউজ বড় একটি গেট।
এটা ওই সাইডটা হচ্ছে পকেট পাল্লা রাখা হয়েছে, তাই না?
জি, এখানে একটি পকেট আছে, কিন্তু দূরের থেকে যে কেউ বুঝতে পারবে না যে কোথায় পকেট আছে।
বোঝার ওয়ে নাই, হাতলটা না থাকলে বোঝা যেত না।
দূরের থেকে কিন্তু ডিজাইনটি 100% আমরা মিলিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর এটি কিন্তু 5 মিলি দিয়ে পেছনে মিরর শিট সহকারে মাত্র 1,75,000 টাকা আসবে।
1,75,000 টাকা। আরেকটা জিনিস জানতে চাই, এরকম গেটে কি চাইলে একটা হেভি লক লাগিয়ে নিতে পারবে কিনা?
জি জি, আমাদের কাছে অ্যান্টি অ্যাসিড লকও আছে, যে কাস্টমার ভাইদের দরকার হবে আমাদেরকে প্রশ্ন করলে বা আমাদেরকে জিজ্ঞেস করলে আমরা কয়েক রকম লকের ছবি দিব, তারা তাদের পছন্দ অনুযায়ী লকগুলো নিতে পারবে ইনশাআল্লাহ।
এরপরে আরো একটা গেট দেখেন, এই গেটটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন এবং ব্ল্যাকে কিন্তু ম্যাক্সিমাম হ্যাঁ
আচ্ছা, এটার উপরে ভাইয়া কাস্টমার ভাইয়ের ইচ্ছা ছিল যে আমার বাড়িতে যেই ঢুকবে আল্লাহর নাম নিয়ে ঢুকবে। প্রথমে দিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর আমাদের ইমানি কালেমা দিয়ে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওকে,
তো এটা কিন্তু 4 মিলি প্লেট দিয়ে করা, 4 মিলি, জি 4 মিলি প্লেট দিয়ে করা, যেটা কিন্তু 6 মিলি থেকে এবং 5 মিলি থেকে একটু পরিমাণে হালকা, কিন্তু গেটের জন্য 4, 5, 6 তিনোটাই আদর্শ,
আচ্ছা, এটা কিন্তু আবার 4 মিলিতে আসছে, দেখেন 4 মিলি, একটু কম। আচ্ছা, তিনটাই যার যেমন বাজেট ওরকম নিতে পারবে।
যার যেরকম বাজেট। এটা পেছনে যে ইনশাআল্লাহ বাড়ির নাম, নিজের নাম, যা মন চায় তা লিখে নিতে পারবে।
এখানে চাইলে তো যে কোনো কিছু লিখে নিতে পারবে, তাই না? যদি কেউ বাড়ির নাম লিখে নিতে চায়। আচ্ছা,
আর এটি স্লাইডিং গেট ভাইয়া, দুইটা পাল্লা দুই দিকে টান দিলে চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু পাল্লা করে দেওয়া হয়েছে।
আর পকেটটি আমরা এখানে এক কর্নারে দিয়ে দিয়েছি।
আচ্ছা
আর এটি চলে যাবে ভাই শিবচর মাদারীপুরের দিকে।
আচ্ছা, স্লাইড হোক বা পাল্লা গেট হোক, দুটার জন্য প্রাইস কোনো ডিফারেন্স নেই,
প্রাইজের কোনো তারতম্য হবে না, খরচ বাড়বেও না কমবেও না, আমরা ইনশাল্লাহ করে দিব।
কমবেও না। ওকে,
ইনফ্যাক্ট যদি কেউ ফোল্ডিংও করে, আমাদের কিন্তু ফোল্ডিং গেটের জন্য আমরা খুবই বিখ্যাত।
হুম হুম হুম,
যার জায়গা কম, যে ভাই এটাকে আমি বইয়ের পাতার মতো ভাঁজ করে এক পাশে চাপিয়ে দিব, সেটাও করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কর্নার স্লাইডিং, যে ধাক্কা দিলে একদিক থেকে আরেক দিকে ঘুরে চলে যাবে, সেটাও করা যাবে।
যাদের স্পেস কম তাদের জন্য।
এক্স্যাক্টলি।
আচ্ছা, এটা কেমন আসছে খরচ?
এটা 4 মিলি দিয়ে খরচ পড়ে মাত্র 1200 টাকা স্কোয়ার ফিট। পেছনে মিরর শিট নিলে যদি পাতলা মিরর শিট হয় 100, একটু ভালো হলে 200, আর একটু মোটা হলে 300 টাকা, এইভাবে।
ওকে, এরপরে পলি করে রাখা হয়েছে দেখেন এখানে কয়েকটা গেট।
আচ্ছা, এই গেটের একটা স্টোরি আছে, সেটা হলো এখানে টোটাল 1 2 3 4, 4টি গেট পলি করে আমি রেখেছি। এই গেটগুলো লক্ষ্মীপুর রামগঞ্জে একটি মসজিদের জন্য আমি বিক্রি করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন ওনাদের যে ডোনেশন আসার কথা ছিল, ডোনেশনটা আসতে দেরি হচ্ছে, তার জন্য আমাকে রিকোয়েস্ট করলো যে ভাই আরবি লেখা আছে, অনেক সুন্দর কালার, আপনি প্যাকেট করে রেখে দেন।
হুম হুম হুম,
আর এটার উপরে মানে অনেক মজবুত এবং মোটা মানের আমরা টেম্পার প্লেট যেটা বলে, টেম্পার গ্লাস ব্যবহার করেছি, যার ফলে এক্স্যাক্টলি টেম্পার গ্লাস করা।
যাতে কালারটা নষ্ট না হয়। ও আচ্ছা, এটা কি টেম্পার গ্লাস করা এখানে? বোঝা যাচ্ছে না, কিন্তু বোঝা যায় না, মানে টেম্পার গ্লাসটা এমন ভাবে করে দেওয়া। ওইটাতেও কি সেম
এই প্রত্যেকটার উপরে ভাইয়া, এটার উপরে, এটার উপরে, এটার উপরে, সবগুলোর উপরে ওনার টেম্পার গ্লাস করেছে।
টেম্পার গ্লাস করা? ওকে,
টেম্পার গ্লাসের সুবিধা হলো ভাইয়া, এটা আপনার সারা জীবনে আর কখনো রং করতে হবে না, এরকমই থাকবে।
রং করতে হবে না, এরকমই থাকবে, যেহেতু এটার ভিতরে কিছু যাচ্ছে না।
খালি গ্লাসটা গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করবে, চকচকা থাকবে।
ও
পলি করে রেখেছি, যেহেতু মসজিদের জিনিস আমার কাছে আমানত হিসাবে আছে, আমি যত্ন করে রেখে দিয়েছি।
হুম হুম হুম, অবশ্যই। আচ্ছা, এই
টেম্পার গ্লাস যদি হয় তাহলে মূল খরচের সাথে 250 টাকা স্কোয়ার ফিটে শুধু গ্লাসের দামটা বাড়বে।
যে কোনো ধরনের ডিজাইন বা গেটের সাথে শুধুমাত্র ওই 250 টাকা অ্যাড হবে, তাই তো?
জি, টেম্পার গ্লাসের খরচটা বাড়বে।
চাইলে উভয় সাইডেও নেওয়া পসিবল, তাই তো?
সামনেও নিতে পারবে, পেছনেও নিতে পারবে।
পেছনে নিতে পারবে।
পেছনে মিরর শিট নেয় অনেকে, সামনে টেম্পার গ্লাসটা নেয়, তার ফলে দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা, আজকে কি আর কোনো গেট দেখবো আমরা?
আলহামদুলিল্লাহ গেট এখানে আছে, বাকিগুলা কালারের কাজ চলমান আছে, কালার হয়ে গেলে আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি আপনারা আর কি কি সেল করতেছেন বর্তমানে?
আর ভাই আমরা কিছু বেঞ্চের আইটেম এখানে দেখাতে চাচ্ছিলাম। কাস্ট আয়রন দিয়ে করা, এ পায়াগুলা কাস্ট আয়রন আর এগুলা গ্যালভানাইজ বক্স পাইপ, যেটা গার্ডেনে অথবা ছাদ বাগানে বসে গল্প করার জন্য খুব আদর্শ একটি বেঞ্চ।
হুম হুম হুম, কিন্তু অনেক হেভি, তাই না ভাইয়া?
এটার মধ্যে যে কোনো কালার ইনশাল্লাহ করে নিতে পারবে।
আচ্ছা, তারপর দোলনা আছে আমরা ওই সাইডে দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কেমন আসতে পারে?
আচ্ছা, আমরা একে একে যাব। এটার প্রাইস যেগুলো এই যে ঢালাই মাল দিয়ে করে, এগুলো 18,000 টাকা।
আর এখানে আছে কোনো ঢালাই ইউজ হয়নি, এটা শুধুমাত্র বক্স পাইপ দিয়ে করা, হালকা ওজনের, এটা পড়বে মাত্র 9,000 টাকা।
আচ্ছা,
আর এখানে আছে লেজার কাটিং দিয়ে, 5 মিলি লেজার কাটিং দিয়ে করলে পড়বে 18,000, 4 মিলি দিয়ে করলে পড়বে 17, 3 মিলি দিয়ে করলে পড়বে 16। থিকনেসের উপর প্রাইসটা নির্ভর করবে।
পাশাপাশি আপনারা দোলনা বিক্রি করতেছেন, তাই না?
আসলে দোলনাগুলো শখের আইটেম তো, আমাদের কাস্টমারদের সাথে তার বাচ্চারা আসে, দেখে বলে যে আমার একটা দোলনা লাগবে, তখন ওই প্রোডাক্টের সাথে গেটের সাথে দোলনা নিয়ে যায়।
হুম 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 হুম।
আর আমাদের দোলনার সবচেয়ে বড় বিশেষত্ব ভাইয়া, এখানে একটু খেয়াল করবেন, এখানে আমরা খুব মোটা মানের বেয়ারিং ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা,
বেয়ারিংটা দেওয়ার ফলে যখন দোলনাটি দোল খাবে তখন হ্যাঁ লোডটি শিকলের উপর পড়বে না।
মানে স্মুথলি।
আমাদের স্কুল কলেজে কি হতো, শিকলটা ছিঁড়ে বাচ্চারা পড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আর আমাদের যতগুলা দোলনা আছে SS এবং MS এর সবগুলার ভিতরে আমরা বেয়ারিং দিয়ে দিয়েছি, তার ফলে আপনার সোনামণি কখনো পড়ে আঘাত পাবে না। SS এর গুলা মাত্র 21,000 টাকা, ফুল স্টেনলেস স্টিলের মাত্র 21,000 টাকা। আর MS এর যেগুলো আছে ভাইয়া, MS এর গুলো খরচ পড়বে মাত্র 15,000 টাকা।
এগুলো তো কাস্টমাইজেবল, তাই না? বড় ছোট করা যাবে।
বড় ছোট করা যাবে, যে যেরকম ডিজাইন চায় ওরকম ডিজাইন দেওয়া যাবে, যে যেরকম চায়। সবচেয়ে বেশি ফেভারিট হলো রেড কালারটা, এটার চাহিদা সবচেয়ে বেশি, বাচ্চারা অনেক পছন্দ করে।
রেড কালার, ওকে, যেহেতু বাচ্চারা পছন্দ করে বেশি।
আর এটাতে বাচ্চা কাচ্চা হলে চারজনও বসতে পারবে, আর যদি বড় মানুষ হয় দুইজন অনায়াসে বসে দোল খেতে পারবে।
হুম হুম
আসলে ভাইয়া স্লিপারগুলো এখন যারা শৌখিন মানুষ তারা ছাদে অথবা বাসার বাইরে যে উঠান আছে উঠানোর জন্য নিচ্ছে, যাতে তাদের বাচ্চা কাচ্চারা খেলার জন্য বাহিরে না যায়।
হুম। আচ্ছা আচ্ছা,
এই স্লিপারটা অর্ডার হয়েছে আমাদের মুন্সিগঞ্জের থেকে। এটা 1.2 mm দিয়ে মাত্র 45,000 খরচ পড়বে টোটালটা।
টোটালটা
এখানে দেখেন খুব সুন্দর সিঁড়ি আছে, দুই পাশে ধরার ধরনই আছে।
ওই সাইড দিয়ে ওঠার জন্য সিঁড়ি
এই পাইপগুলো অনেক মোটা মানের ব্যবহার করা হয়েছে। বড় মানুষও যদি একসাথে পাঁচজনও নামে তারপরে এটা বিন্দু পরিমাণ হিলবে না।
অনেক হেভি করে কিন্তু এটা করা হয়েছে।
জি, অনেক হেভি করে করা হয়েছে। আর ভাই আমাদের এই সব আইটেমের পাশাপাশি আমাদের হিউজ পরিমাণ পিভিসি ডোরের স্টক আছে। আর এখানে যে বেঞ্চগুলো সাজিয়ে রাখা আছে এগুলো সব যাবে গোপালগঞ্জের মেয়র স্যারের কাছে। তিনটা সবুজ কালার হবে আর দুইটা রেড কালার হবে। উনি রেগুলার আমার থেকে বেঞ্চগুলো নিয়ে গিফট করে।
এগুলো কালার ছাড়া, এগুলো কিন্তু কালার ছাড়া দেখতে পাচ্ছেন।
জি জি, কালার ছাড়া এগুলো ধাপে ধাপে কালার হবে। এই যে রেড কালার, আমরা প্রথমে প্রাইমার মারি, তারপর ভালো করে কালার করে দিই, তার ফলে কালারটা দীর্ঘদিন লাস্টিং করে।
হুম হুম। এরপরে ভাইরা দেখতে পাচ্ছেন যত ধরনের প্লাস্টিক, গ্লাস ডোর সবকিছুই সেল করেন, তাই না?
হ্যাঁ, এখানে আমার পিভিসি ডোরের স্টক আছে পর্যাপ্ত পরিমাণ। সবগুলা কোম্পানিরই আমাদের ডিলারশিপ নেওয়া। কামরাঙ্গীরচরে বেশিরভাগ দোকানদার আমাদের থেকে নিয়ে বিক্রি করে। তারপর এখানে আমাদের কিছু বক্স দরজা তৈরি করা আছে, মাত্র 10 থেকে 12 হাজার টাকার ভিতরে এ ধরনের দরজা নিতে পারবে।
এটার সাথে কি কালার কমপ্লিট পাবে? কালার সহ কমপ্লিট পাবে?
জি, কালার সহ কমপ্লিটই পেয়ে যাবে।
আচ্ছা,
SS এর বক্স দরজা আছে, এটা 20 থেকে 22 হাজার টাকার ভিতরে আমাদের থেকে নিতে পারবে। সারা জীবন এরকমই থাকবে SS এর বক্স দরজা।
ওকে, SS এর যেগুলো একদম ফুল বডি এসএস দিয়ে করা।
হ্যাঁ, তারপরে যে লেজার কাটিং আর বক্স পাইপের সংমিশ্রণে গেট আছে, এগুলো 1000 থেকে 1200 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে ইনশাল্লাহ।
এরপরে যারা ছোটোর ভিতরে করতে যাচ্ছেন ওরকম লেজার কাটিং এর।
জি জি, ছোটর ভিতরে। এইখানে সব দরজার কালেকশন। আর সামনে হলো আমাদের শোরুম। আমি যদি একটু শোরুমের ভিতরে যাই,
আচ্ছা, এবার আমরা শোরুমটা দেখাই। শোরুমটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ।
চলে আসলাম শোরুমে। দেখেন শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট আছে এখানে।
আমাদের কাঠের প্রোডাক্টগুলো শোরুমে রাখা, যেহেতু পানিতে ভিজলে সমস্যা হয়। ব্রাভো মেটাল ডোর আছে, পিভিসি গ্লাস দরজা আছে, এখানে কাঠের অনেকগুলো পাল্লা আছে, এখানে পিভিসি ডোর আছে, কোরিয়ান ক্যাপস ডোর, আরএফএল এর কমান্ডো ডোর। সবচেয়ে বেশি সেল হয় ব্রাভো মেটাল ডোর, যেটা আরএফএল এর সিকিউরিটি ডোর।
ব্রাভো মেটাল ডোর। আচ্ছা, এইগুলার ক্ষেত্রে আমি তো জিজ্ঞাসা করলাম না, ওইগুলা তো আপনারা ডেলিভারি ফ্রি দিচ্ছেন, এগুলার ক্ষেত্রে কি হবে?
এগুলো 50% চার্জ দিতে হবে, আমরা কুরিয়ার করে দিব 50% চার্জ।
50%। এখানে এগুলো কি ছাদের জন্য ইউজ করবে, তাই না ভাইয়া?
এগুলো ছাদে অথবা বাগানে ব্যবহার করতে পারবে, মাঝখানে ছাতা ব্যবহার করা যায়, রোদ্রের আলো পড়বে না, বৃষ্টির পানিও পড়বে না ইনশাল্লাহ আজীবন।
আজীবন ইউজ করতে পারবেন, যেহেতু ঢালাই লোহা দিয়ে তৈরি করা এটা কাস্টিং।
আর এক একটা ওজন আছে 46 কিলো, এক একটা 46 কেজি আছে, একা সরানো প্রায় অসম্ভব হয়ে যায়।
ওকে। হুম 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 আচ্ছা, পাশাপাশি একটা কিছু সিন্দুক দেখতে পাচ্ছি আমরা এখানে, না ভাইয়া?
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ, সিন্দুক আছে আমাদের আলহামদুলিল্লাহ লোহার জগতে যা আছে আমাদের শোরুম ফ্যাক্টরিতে এই যে রেলিং এর অনেকগুলো স্যাম্পল আছে, কালেকশন আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা ধাপে ধাপে কাস্টমারদের জন্য ইনশাল্লাহ ভিডিও করে দেখিয়ে দিব।
সবই পাওয়া যায়। হুম হুম ওকে, তো আমরা ভিডিও শেষ করার আগে আরেকবার আপনাদের কারখানার অ্যাড্রেস এবং কিভাবে আসবে সেটা একটু বলে দিন।
আচ্ছা, আমাদের কারখানার অ্যাড্রেস ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আর আমার ফ্যাক্টরিতে আসতে হতে আপনারা গাবতলীর যে রোড আছে, গাবতলী থেকে মোহাম্মদপুরের যে বেড়িবাঁধের রোড, ওই রোড দিয়ে ম্যাটাডোরের ফ্যাক্টরির সামনে আসতে হবে, কোম্পানিঘাট।
ওকে,
ম্যাটাডোরের ফ্যাক্টরির সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই রহমত আলী প্রাইমারি স্কুলে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবে তুরহান এন্টারপ্রাইজ
আর যারা প্রবাস থেকে দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে।
ইনশাআল্লাহ।
তো সব ভিডিওটি এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।